আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, সহকারী অধ্যাপক, ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স। আমি একজন এন্ডোক্রাইনোলজিস্ট। একজন এন্ডোক্রাইনোলজিস্ট সাধারণত আমরা ডায়াবেটিস এবং হরমোন নিয়ে কাজ করি। আমি আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো তা হলো থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড হরমোন এক ধরনের হরমোন যা আমাদের গলার মধ্যে প্রজাপতি আকারে একটা গ্রন্থি আছে, যেটাকে আমরা থাইরয়েড গ্রন্থি বলি। এখান থেকে দুটি হরমোন নির্গত হয়, যার একটি হলো T3 এবং T4। এটা আমাদের শরীরের জন্য একটা প্রয়োজনীয় হরমোন। সাধারণত এটার মূল কাজ হলো আমাদের শরীরের মেটাবলিজম, যেটা আমরা আমাদের যে খাওয়া দাওয়া করি এটাকে আমাদের যে শক্তিতে রূপান্তর করা, এইটার মেইন কাজ হলো থাইরয়েড হরমোন। এছাড়া থাইরয়েড হরমোন আমাদের হার্ট রেট এবং আমাদের যে শ্বাস প্রশ্বাস, এটাতেও হেল্প করতে পারে। এই হরমোনগুলোর দুই ধরনের সমস্যা হয়, কখনো হরমোন বেশি হয়ে গেলে এক ধরনের সমস্যা হয়, কমে গেলে এক ধরনের সমস্যা। হরমোন যখন কমে যায় এটাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম মানে আমাদের যে T3 এবং T4 এই হরমোনগুলো কমে যায় এবং এই হরমোনকে নিয়ন্ত্রণ করে ব্রেন থেকে একটা হরমোন যেটা অ্যান্টেরিয়র পিটুইটারি গ্রন্থি থেকে আসে, যেটাকে TSH hormone বলে, তখন এই TSH hormone বেড়ে যায়। এই হরমোন যখন মানুষের শরীরে কমে যায় তখন বিভিন্ন রকমের উপসর্গ দেখা যায়। যেমন সাধারণত দেখা যায় যে মানুষ ওজন বৃদ্ধি পায়, ঠান্ডা ঠান্ডা বেশি লাগে, তাদের শীত বেশি করে, তাদের চুল পড়ে যেতে পারে, মেয়েদের ক্ষেত্রে বন্ধ্যাত্বের সমস্যা হতে পারে, হার্ট রেট কমে যেতে পারে। এছাড়া আরও অনেক রকমের উপসর্গ আছে যার মধ্যে এগুলোই কমন। এই হরমোনগুলোর সমস্যা হলে আমরা সাধারণত এই T3 এবং T4 TSH এই পরীক্ষাটি করেই রোগ নির্ণয় করি। রোগ নির্ণয় করার পরে এটার যে মূল কারণ আমরা সাধারণত দেখি যে আমাদের শরীরে মানে অটো অ্যান্টিবডি বলি, TPO antibody, যেটা শরীরে যদি বেশি থাকে তাহলে এগুলো হরমোন হয়, এই হরমোনের সমস্যা হয়, এটাকে আমরা হাসিমতো থাইরয়েডাইটিস বলি। এছাড়া আগে আমাদের দেশে যখন আয়োডিনের অভাব ছিল তখন আয়োডিনের অভাবেও এই ধরনের হরমোনের সমস্যা দেখা যায়। এছাড়া কারো যদি গলায় কোনো অপারেশন অথবা রেডিয়েশন দেওয়া হয় বা অনেক সময় ওষুধের কারণে এই হরমোন সমস্যাগুলো হয়। এই হরমোনের চিকিৎসা খুবই সিম্পল। আমরা এক ধরনের ওষুধ পাওয়া যায় থাইরক্সিন, যে ওষুধটা খাওয়ার পরেই দেখা যায় যে আমাদের ম্যাক্সিমাম মানুষ ভালো থাকেন। তবে যে এই ওষুধ খাওয়ার পরে যেটা করতে হয় যে আমাদের রেগুলার মনিটর করতে হয় যে আমাদের TSH level normal পরিমাণে আছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু আমরা ম্যাক্সিমাম সময় এই হরমোনের চিকিৎসা এভাবে করে দিয়ে থাকি। পক্ষান্তরে আরেকটি আছে, যদি কখনো কোনো কারণে হরমোনের আধিক্য হয়, যেমন আমাদের T3 T4 এই হরমোন যদি শরীরে বেশি বেড়ে যায় তখন আমাদের যে ব্রেনের এটার রেগুলেটরি হরমোন TSH এইটা কমে যায়, এটাকে আমরা হাইপারথাইরয়েডিজম বলি। এটা আমাদের দেশে এটাও খুব কমন একটা রোগ, যেটা আমাদের মেইনলি যেটা কারণে হয় সেটা হলো আমাদের গ্রেভস ডিজিজ বলে আমরা বলি, এটাতেও দেখা যায় যে এটাও একটা অটো ইমিউন ডিজিজ, যেটা আমাদের এক ধরনের অ্যান্টিবডি, যেটা আমরা ট্র্যাপ বলি, থাইরয়েড রিসেপ্টর অ্যান্টিবডি, এইসব বেশি থাকার কারণে এই হরমোনটা, এই হাইপারথাইরয়েডিজম হতে পারে। হাইপারথাইরয়েডিজম হলে যেসব উপসর্গ দেখা যায় তার মধ্যে বুক ধরফর করা দেখা যাচ্ছে যে, তারপরে অস্থিরতা বেড়ে যাওয়া, মানুষের ওজন কমে যাওয়া, এছাড়া মেয়েদের ক্ষেত্রে বন্ধ্যাত্বের সমস্যাও হতে পারে এটার ক্ষেত্রেও। তো এইটাও এই হরমোন যদি সমস্যা হয়, আমরা যে পরীক্ষাগুলো করি তার মধ্যে হরমোন লেভেল দেখি T3, T4 এবং TSH। তাছাড়া আমরা অনেক সময় থাইরয়েড স্ক্যান করি, অনেক সময় আমরা থাইরয়েডের রেডিও অ্যাক্টিভ আয়োডিন ইনটেক এই ধরনের পরীক্ষা করি। পরীক্ষা করে যখন আমরা রোগ নির্ণয় করতে পারি, এটার জন্য চিকিৎসাও আছে। আমাদের দেশে সব রকমের চিকিৎসা অ্যাভেলেবেল। যেটা কমন চিকিৎসা আমরা অ্যান্টিথাইরয়েড ড্রাগ কার্বিমাজল বা মিথিমাজল এটা দিয়ে চিকিৎসা দিই। যদি এই চিকিৎসায় কাজ না হয়, অনেক সময় আমরা রেডিও অ্যাক্টিভ আয়োডিন, যেটা একটা তেজস্ক্রিয় পদার্থ, রেডিও অ্যাক্টিভ আয়োডিনের মাধ্যমে এটা চিকিৎসা করা হয়। কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে থাইরয়েডের নডুল থাকার কারণে যদি এরকম হয়, অনেক সময় আমরা অপারেশনও করা যেতে পারে। পাশাপাশি থাইরয়েডের যে হরমোনের সমস্যা, যেটা বেড়ে যাওয়া বা কমে যাওয়ার পাশাপাশি অনেক সময় থাইরয়েড গ্ল্যান্ডে টিউমার বা আমরা ক্যান্সারও অনেক সময় আমাদের মধ্যে দেখা যায় এবং মেয়েদের মধ্যে এই ক্যান্সারের প্রবণতা অনেক বেশি থাকে। যখন আমরা কোনো কারণে দেখি যে গলার মধ্যে হঠাৎ করে ফুলে যাওয়া, গলায় ব্যথা করা, বা দেখা যাচ্ছে যে গলার মধ্যে কোনো একটা নডিউল আমাদের দৃশ্যমান হয়, এরকম যদি হয় তাহলে অবশ্যই আমাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তখন আমরা এই পেশেন্টদেরকে আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি, যদি আমাদের সন্দেহজনক মনে হয় তখন আমরা FNAC করে এটা কনফার্ম করি। থাইরয়েডের যেসব আমাদের ক্যান্সার হয়ে থাকে, এই ক্যান্সারগুলোও কিন্তু নিরাময়যোগ্য। বিশেষ করে প্যাপিলারি কার্সিনোমা সাধারণত সময় মতো চিকিৎসা দিলে ভালো হয়ে যায়। এছাড়া আরও কিছু জটিল কার্সিনোমা আছে, ওগুলোতে হয়তো বা চিকিৎসা দিলে অনেক সময় প্রগনোসিস ভালো নাও হতে পারে, তবে ম্যাক্সিমাম থাইরয়েড কার্সিনোমা কিন্তু চিকিৎসা দিলে ভালো হয়ে যায়। এবং আমাদের এই থাইরয়েডের বা এই যে হরমোনের যে চিকিৎসা, এটা সব ধরনের চিকিৎসাই আমাদের দেশে বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল আছে। আমরা যদি এই সমস্যাগুলো আমাদের মধ্যে কোনো উপসর্গ আমরা দেখি, আমরা এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিই এবং পরামর্শ নিলে আমরা অবশ্যই এই রোগ সঠিকভাবে রোগ নির্ণয়ের মাধ্যমে আমরা ভালো থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।